প্রাইস কিন্তু এখন বর্তমানে অনেকটা কমে গেছে, যেটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন যে এত টাকা কমে গেছে এই ডিভাইসের প্রাইস। বিশেষ করে Honor 200 এর এখন বর্তমানে কিন্তু অফার প্রাইস চলতেছে। Honor X10D, এটা কিন্তু ডিজাইনটা, লুকিংটা কিন্তু একবার বলতে গেলে একটা প্রিমিয়াম কম্বিনেশন ডিজাইনের যে ফোনগুলো হয়ে থাকে এরকম কিন্তু হয়ে থাকে। সেই মডেলটি আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন। এটা জোস যেরকম ফোন, পাশাপাশি কিন্তু এর কনফিগারেশন কিন্তু খুবই ভালো করেছে। এছাড়া কিন্তু কোয়াড কার্ভ ডিসপ্লে পাচ্ছেন এই ডিভাইসটিতে। সেই মডেলটি আমাদের কাছে এভাবে পাচ্ছেন। আর অলরেডি শীত চলে আসছে, তো শীতকালীন অফার যদি না দেয় তাহলে কেমন হয়? তো শীতকালীন অফার জন্য কিন্তু আপনাদের নিয়ে স্পেশালি নিয়ে আসলাম একটি scratch card offer. Scratch card ঘষলে কিন্তু আপনি নিশ্চিত যে কোনো একটা গিফট আইটেম পাবেনই, কনফার্ম, কেউ হচ্ছে মিস যাবেন না। একই যাচ্ছেন তারপর এটা কিন্তু দুর্দান্ত একটি ফোন, এমনকি এখন বর্তমানে হিউজ পরিমাণে এই ডিভাইসটি সেল হচ্ছে, কারণ এটার কনফিগারেশনটা অনেক হাই। এই ডিভাইসটি দেখতে পাচ্ছেন কার্ভ ডিসপ্লের মধ্যে হেভি স্ট্রং একটি ডিভাইস, এমনকি এটার মধ্যে কিন্তু কালার কম্বিনেশন কিন্তু আমাদের কাছে সবগুলো কালারে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন। ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ Redmi Note 14, 8 GB RAM, 256 GB ROM, এটা কিন্তু আমাদের কাছ থেকে বেস্ট প্রাইসে পাবেন। এটা কিন্তু ডিজাইনটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ডিজাইনের কম্বিনেশন করেছে। পাশাপাশি এটাতেও কিন্তু আপনি ডাইনামিক আইল্যান্ড ইউজ করা হয়েছে। Poco X7, X7 Pro দুইটাই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন। Poco X7 যেটা, এইটা আপনাদের অফার থাকবে। দুর্দান্ত একটা ফোন, এমনকি ব্যাটারি কিন্তু এটাতে পাচ্ছেন 6000 mAh এর ব্যাটারি, তাও কি গ্লোবাল ভেরিয়েন্ট এটা পেয়েছেন আমাদের কাছ থেকে।
আমাদের ভিডিও অনেকে দেখে থাকে একটা আশায়, একটা ভরসায় যে ভালো একটা ফোন পাবো তো ইনশাল্লাহ।
হ্যাঁ, ভালো ফোন তো থাকবে ইনশাল্লাহ। আর এছাড়া আপনাদের জন্য যেটা নিয়ে আসলাম আমরা হচ্ছে স্পেশালি হচ্ছে উইন্টার অফার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনার মধ্যে অনেকেই আছেন যারা বেস্ট অফার প্রাইসে নতুন মোবাইল ফোন কেনার কথা ভাবছেন, তাদের জন্য দুর্দান্ত একটি অফার নিয়ে চলে আসলাম। RM Trading International দেখতে পাচ্ছেন অসংখ্য নতুন মোবাইল ফোন সাজিয়ে রাখা হয়েছে। লো বাজেট, মিড বাজেট এবং প্রিমিয়াম বাংলাদেশ অ্যাভেলেবেল যে কোনো অফিসিয়াল এবং আনঅফিসিয়াল ফোন বেস্ট অফার প্রাইসে কিনতে চাইলে আজকের ভিডিও একদমই মিস করা যাবে না। আর আজকে থেকে কিন্তু শুরু হচ্ছে এখানে উইন্টার অফার, যেটা হচ্ছে আপনারা এখান থেকে যে কোনো ফোন পারচেস করলে একটা স্ক্র্যাচ কার্ড যেটা পেয়ে যাবেন। স্ক্র্যাচ করলেই কিন্তু এখান থেকে নিশ্চিত উপহার কিছু না কিছু পাবেনই, ক্যাশব্যাক থাকবে, এছাড়াও কিন্তু ব্যাডমিন্টন র্যাকেট থাকবে, মগ আছে, ফ্লাক্স আছে, এছাড়া কিন্তু হুডি আছে। অসংখ্য গিফট অফারের মধ্যে যে কোনো একটা গিফট আপনারা পুরো উইন্টারের মধ্যে এই পুরো মাসব্যাপী এই অফারটা নিশ্চিত আপনারা পেয়ে যাচ্ছেন যে কোনো ফোন পারচেস করলেই। আজকে আমি যে শপটিতে রয়েছি শপটির নাম হচ্ছে RM Trading International. শপটির লোকেশন হচ্ছে Dhaka কারণ বাজার Panthapath Bashundhara সিটির বেসমেন্ট 2-তে শপ নাম্বার 11। তাদের আরও একটি ব্রাঞ্চ রয়েছে, সেটাও হচ্ছে RM Trading International. সেটার লোকেশন হচ্ছে Dhaka কারণ বাজার Panthapath Bashundhara সিটির বেসমেন্ট 1-এ শপ নাম্বার 45। বসুন্ধরাতে তাদের দুইটা ব্রাঞ্চ রয়েছে। এছাড়াও কিন্তু যারা যমুনা ফিউচার পার্কে যেতে চাচ্ছেন তাদের জন্য ওইখানে কিন্তু তাদের আরও একটি ব্রাঞ্চ রয়েছে, সেটাও হচ্ছে RM Trading International. আর সেটার অ্যাড্রেসটা হচ্ছে ওখানে আপনার shop 002B 4th floor zone A4। এখানে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন এবং স্ক্রিনের নাম্বার থাকবে, আরো বিস্তারিত জানতে যোগাযোগ করবেন। তো এখানে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন সবসময়ের জন্য। দেখতে পাচ্ছেন নাজমুল ভাইকে। ভাই আজকে ভালো অফার থাকবে তো ইনশাল্লাহ?
জি ইনশাল্লাহ ভালো অফার প্রাইস থাকবে প্রত্যেকটা ডিভাইসের ক্ষেত্রে।
ওকে, আজকে শুরুতে আমাদের কোন ফোন দেখাবেন ভাইয়া?
শুরু থেকে হচ্ছে আপনার আজকে হচ্ছে অনার থেকে স্টার্ট করবো, যেহেতু অনার অনেকগুলো ডিভাইস আমাদের কাছে এখন বর্তমানে অ্যাভেলেবল পাচ্ছেন। বিশেষ করে চাইনিজ রোম হতে শুরু করে গ্লোবালি অনেকগুলো মডেল কিন্তু এখন বর্তমানে আমাদের কাছে কালেকশনে চলে আসছে।
হুম হুম
এখানে দেখতে পাচ্ছেন কিছু সংখ্যক স্মার্টফোন আপনার জন্য রাখা আছে।
এছাড়া কিন্তু আমাদের কাছে আরও হিউজ হিউজ পরিমাণে কালেকশন আছে। আর এছাড়া কিন্তু আপনার জন্য স্পেশালি কিন্তু আজকে ব্লগটা কিন্তু মিস করবেন না, কারণ হচ্ছে আজকের ব্লগে কিন্তু আপনার জন্য, যেহেতু আমরা গত ব্লগে বলেছিলাম যে আপনার জন্য উইন্টারের অফার নিয়ে আসবো, গিফট অফার, সো আপনার জন্য কিন্তু স্পেশালি আজকে আমরা কিন্তু সেই গিফটগুলো দেখিয়ে দিব, যে গিফটগুলো আপনারা স্মার্টফোন কিনলে কিন্তু আমাদের কাছ থেকে নিশ্চিত পেয়ে যাবেন, মানে কোনো প্রকার মিস নাই, আপনি কিন্তু শেয়ার শট আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
হুম হুম ওকে, আচ্ছা।
সো অবশ্যই কিন্তু সবাই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করবেন। সো ফার্স্ট হচ্ছে আমরা হচ্ছে অনার থেকে স্টার্ট করি, যেহেতু অনারের মধ্যে স্মার্টফোনগুলো আমাদের কাছে এখন বর্তমানে অ্যাভেলেবল পাচ্ছেন, আর এগুলো এখন বর্তমানে বলতে গেলে মার্কেটের সবচেয়ে ট্রেন্ডিং ডিভাইস বলা চলে।
হুম হুম
সো অনার মধ্যে এই ডিভাইসটি পাচ্ছেন, যেটা হচ্ছে international global variant 12/256 Honor X9C। এই ডিভাইসটি দেখতে পাচ্ছেন কার্ভ ডিসপ্লের মধ্যে হেভি স্ট্রং একটি ডিভাইস, এমনকি এটার মধ্যে কিন্তু কালার কম্বিনেশন কিন্তু আমাদের কাছে সবগুলো কালারে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন। অনার X9C যেটা, এটা আপনার জন্য অফার প্রাইস থাকবে 30,500 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই মডেলটি। অনার X9C 12/256 international global, আপনার জন্য এটা অফার প্রাইস থাকবে 30,500 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই মডেলটি।
হুম হুম
এছাড়া কিন্তু অনার X9C পাশাপাশি কিন্তু আমাদের কাছে অনারের মধ্যে অনার X9Dটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন।
ওয়াও, জোস।
অনার X9D এটা কিন্তু ডিজাইনটা, লুকিংটা কিন্তু একবার বলতে গেলে একটা প্রিমিয়াম কম্বিনেশন ডিজাইনের যে ফোনগুলো হয়ে থাকে এরকম কিন্তু হয়ে থাকে, সেই মডেলটি আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন, যেটা হচ্ছে অনার X9D। এরই বেশি দেখতেই পাচ্ছেন ব্যাক বিগেন লেদার, পিছনে হচ্ছে লেদার কম্বিনেশন ইউজ করা হয়েছে। এছাড়া হচ্ছে এটার মধ্যে দুইটা ভেরিয়েন্ট পাবেন, একটা 12/256, একটা 512। সো 12/256 যেটা, এটা কিন্তু আপনার জন্য আজকে অফার প্রাইস থাকবে 41,500 টাকা। এছাড়া কিন্তু 512 জিবি যেটা, এটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন, যেটা আপনাদের অফার থাকবে 42,500 টাকা পেয়ে যাবেন, যেটা হচ্ছে 512 জিবি ভেরিয়েন্ট যেটা এই মডেলটি। সো আমাদের কাছে কিন্তু অনার X9D দুইটা ভেরিয়েন্টে এখন বর্তমানে অ্যাভেলেবল পাচ্ছেন, এমনকি প্রাইসও কিন্তু আপনার জন্য একবার রিজনেবল প্রাইস যেটা, ওইটা থাকছে আপনাদের জন্য। এছাড়া কিন্তু এগুলো কিন্তু কালার কম্বিনেশন কিন্তু আমাদের কাছে সবগুলো কালারই কিন্তু অ্যাভেলেবল পাবেন। সো অবশ্যই কিন্তু আপনার কালার যাচাই বাছাই করে, এমনকি হচ্ছে অথেন্টিক ইনটেক কিনে সবকিছু যাচাই বাছাই করে কিন্তু আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। এছাড়া যদি আমরা পরবর্তীতে আরেকটি মডেল দেখি, সেটা হচ্ছে অনারের এই মডেলটি। এইটা এখন বর্তমানে বলতে গেলে মুড়ির মাধ্যমে, মানে মুড়ি মুড়ি চলতেছে তো অবশ্যই, পাশাপাশি কিন্তু এখন প্রাইস কিন্তু এখন বর্তমানে অনেকটা কমে গেছে, যেটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন যে এত টাকা কমে গেছে এই ডিভাইসের প্রাইস। বিশেষ করে অনার 200-এর এখন বর্তমানে কিন্তু অফার প্রাইস চলতেছে 512 জিবি স্টোরেজের ফোন পেয়ে যাবেন অনলি 30,500 টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে 512 জিবি স্টোরেজ যেটা এই মডেলটি অনার 200
ওয়াও, মানে এটা কি বর্তমানে সবচেয়ে কম প্রাইসে পাওয়া যাচ্ছে?
সবচেয়ে কম প্রাইসে পাওয়া যাচ্ছে। অনার 200 512 জিবি এখন বর্তমানে 30,500 টাকা। এছাড়া যদি আপনি গ্লোবাল ভেরিয়েন্টটা নিতে চান, সেক্ষেত্রে 12/256 পেয়ে যাবেন আমাদের কাছ থেকে হচ্ছে 32,000 টাকা পেয়ে যাবেন গ্লোবাল ভেরিয়েন্ট যেটা এই মডেলটি।
হুম হুম
এছাড়া কিন্তু এটার মধ্যে কালারও কিন্তু অ্যাভেলেবল পাবেন, সবগুলো কালারই আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন। এমনকি 512 জিবি স্টোরেজের ফোনটাও কিন্তু আমাদের কাছে গ্লোবালি পেয়ে যাবেন, যেটার প্রাইস হচ্ছে আপনার জন্য অফার থাকবে 34,990 টাকা। সো অনার 200 কিন্তু এখন বর্তমানে সবগুলো ভেরিয়েন্ট অ্যাভেলেবল পাচ্ছেন, এমনকি 8 জিবি ভেরিয়েন্টও কিন্তু অ্যাভেলেবল পাবেন, যেটার প্রাইস হচ্ছে 30,000 টাকা। সো আমাদের কাছে কিন্তু সবগুলো ভেরিয়েন্টই অ্যাভেলেবল পাচ্ছেন, এমনকি প্রাইসও কিন্তু আপনার জন্য একবার রিজনেবল প্রাইস থাকছে। আর প্রত্যেকটা কিন্তু একবার authentic seal pack, intact, inactive যেটা, ওটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে চেক করে নিতে পারবেন। সো এটা কিন্তু আপনারা বেস্ট প্রাইস। পাশাপাশি আমাদের কাছে কিন্তু অনার 400 সিরিজের মধ্যে যদি আমরা যাই, সেক্ষেত্রে আমাদের কাছে যেমন হচ্ছে 400 লাইট যেটা, এটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন।
হুম হুম
400 লাইট, এটা কিন্তু ডিজাইনটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ডিজাইনের কম্বিনেশন করেছে। পাশাপাশি এটাতেও কিন্তু আপনি ডাইনামিক আইল্যান্ড ইউজ করা হয়েছে। এছাড়া আদার্স কনফিগারেশন যদি চিন্তা করা হয়, সেক্ষেত্রে এই বাজেট সেগমেন্টে কিন্তু এটা বেস্ট। এটার মধ্যে আপনি 12 256 জিবি ভেরিয়েন্টটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে 25,500 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই মধ্যে। এটা প্রাইস কিন্তু এখন বর্তমানে বলতে গেলে অনেকটা কমে গেছে। 400 লাইট এখন বর্তমানে আপনার জন্য অফার প্রাইস থাকবে 25,500 টাকা। এছাড়াও যদি আমরা 400টা দেখি, সেক্ষেত্রে কিন্তু আমাদের কাছে 400টাও কিন্তু এখন বর্তমানে অ্যাভেলেবেল পাচ্ছেন।
হুম হুম দুর্দান্ত একটা ফোন ভাই।
দুর্দান্ত একটা ফোন, এমনকি ব্যাটারিও কিন্তু এটাতে পাচ্ছেন 6000 এমএএইচ এর ব্যাটারি, তাও কি গ্লোবাল ভেরিয়েন্ট যেটা পেয়েছেন আমাদের কাছ থেকে। এমনকি প্রাইসও কিন্তু এখন বর্তমানে কিছুটা অনেকটা কমে গেছে। বিশেষ করে আপনি যদি 256 জিবি ভেরিয়েন্টটা নিতে চান, এটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, যেটা আপনার জন্য অফার থাকবে 41,000 টাকা পেয়ে যাবেন 256 জিবি ভেরিয়েন্ট যেটা এই মুহূর্তে। এছাড়া কিন্তু এটার মধ্যে 512 জিবিটা আছে আমাদের কাছে, যেটা আপনার জন্য অফার থাকবে 42,500 টাকা পেয়ে যাবেন, যেটা হচ্ছে 512 জিবি যেটা এই মুহূর্তে। সো অনার 400 কিন্তু এটাও কিন্তু একবার 100% সিল প্যাক, ইনট্যাক, ইনঅ্যাক্টিভ যেটা পেয়েছেন আমাদের কাছ থেকে, এমনকি গ্লোবাল ভেরিয়েন্ট যেটা ওটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। সো এটা কিন্তু আপনার জন্য বেস্ট অফার প্রাইস থাকছে অনার 400 যেটা এই মুহূর্তে। এছাড়া কিন্তু এখন বর্তমানে 500 সিরিজটাও কিন্তু অলরেডি মার্কেটে কিন্তু চলে আসছে। তো আমাদের কাছে কিন্তু 500 সিরিজটাও কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন ইনশাআল্লাহ খুব দ্রুতই, এমনকি ওইটাও কিন্তু আপনার জন্য বেস্ট প্রাইস থাকবে অনার 500 যেটা এই মডেলটি। অনার 400-এর পাশাপাশি কিন্তু আমাদের কাছে যেমন 400 প্রো যেটা, ওটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন অনার 400 প্রো। এইটার প্রাইসও কিন্তু এখন বর্তমানে অনেকটা কমে গেছে, যেহেতু হচ্ছে অনার 500 সিরিজটা অলরেডি রিলিজ হয়ে গেছে বা অ্যাভেলেবেল হচ্ছে, সেক্ষেত্রে এই জন্য কিন্তু 400 সিরিজগুলোর প্রাইসও কিন্তু এখন বর্তমানে অনেকটা কমে গেছে। 400 প্রো যেটা এখন বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন 512 জিবি যেটা, এটা আপনাদের অফার থাকবে 59,000 টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই মডেলটি। অনার 400 প্রো 512 জিবি যেটা এই মডেলটি, এটার প্রাইস ছিল গত ব্লগে প্রায় 61,000 টাকা, এখন বর্তমানে এটা প্রাইস কমে গেছে, অনলি 59,000 টাকা পেয়েছেন আমাদের কাছ থেকে এই মডেলটি। সেটা কিন্তু আপনাদের জন্য best offer price Honor 400 Pro যেটা এই মডেলটি। সো অনার এগুলো প্রত্যেকটা কিন্তু একবার 100% authentic, seal pack, intact, inactive যেটা সব কিছু কিন্তু আপনারা আমাদের কাছ থেকে চেক করে নিতে পারবেন। এছাড়া কিন্তু আমাদের কাছে কম বাজেটের মধ্যে অনার X7C যেটা, এটাও কিন্তু অ্যাভেলেবল পাচ্ছেন। অনার X7C এটাও কিন্তু আরেকটি দুর্দান্ত ফোন, বিশেষ করে হচ্ছে 18,500 টাকা পেয়েছেন একটা দুর্দান্ত ফোন, যেটা ব্যাটারি এমনকি হচ্ছে ডিসপ্লে ওভারঅল কিন্তু সব মিলিয়ে এই বাজেট সেগমেন্টে এটা বেস্ট ডিভাইস। সেই মডেলটি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন। মানে অনার কম দামি থেকে বিশেষ করে ফ্ল্যাগশিপ ডিভাইস সবগুলোই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন। আর প্রাইসও কিন্তু একবার রিজনেবল প্রাইস যেটা কিন্তু থাকছে আপনাদের জন্য।
ওকে, আচ্ছা, যেহেতু ভাই এই যে এই ফোনগুলো প্রায় অলমোস্ট 60,000 টাকার কাছাকাছি, তো অনেকে চিন্তা করে ভাই আমার কাছে ক্রেডিট কার্ড আছে, ইএমআই করতে পারবো কিনা?
আর 60,000 টাকা। জি জি অবশ্যই আপনাদের জন্য প্রায় 33টা ব্যাংকের ক্রেডিট কার্ড ফ্যাসিলিটি আছে। তো 33টা ব্যাংকে যে কোনো ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে কিন্তু আমাদের কাছ থেকে এই ডিভাইসগুলো পারচেস করতে পারবেন। এছাড়া কিন্তু ক্রেডিট কার্ড ছাড়াও কিন্তু আমাদের কাছ থেকে ইএমআই ফ্যাসিলিটিতে পাবেন। সেক্ষেত্রে কিন্তু অপ্পোর যে অফিসিয়াল ফোনগুলো ওগুলো কিন্তু আপনারা কিস্তি সুবিধাতে আমাদের কাছ থেকে এই ডিভাইসগুলো কিন্তু আপনারা পারচেস করতে পারবেন কিস্তি সুবিধাতে।
অপো অফিসিয়াল ফোনগুলো। ওকে,
এছাড়া পরবর্তী ব্র্যান্ডে যদি যাই, সেক্ষেত্রে আমাদের কাছে Xiaomi মধ্যে অনেকগুলো ডিভাইস আছে। বিশেষ করে হচ্ছে যেমন বর্তমানে Note 13 5Gটা পাচ্ছেন আমাদের কাছ থেকে 8 জিবি 256 জিবিটা আপনার জন্য এটা অফার প্রাইস থাকবে 17,500 টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই মডেলটি, Redmi Note 13 5G যেটা এই মডেলটি।
হুম হুম
এছাড়া কিন্তু আমাদের কাছে Note 13 Pro যেটা, ওটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন। 128 জিবিটা আপনার জন্য অফার প্রাইস থাকবে 19,500 টাকা পেয়ে যাবেন 128 জিবি যেটা এই মডেল। এছাড়া কিন্তু 256 জিবি যেটা, ওইটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন। Note 13 Pro যেটা, এটা কিন্তু আপনার জন্য অফার প্রাইস থাকবে 21,000 টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে নোট 13 প্রো, 8 GB RAM, 256 GB, জি 200 মেগাপিক্সেলের ক্যামেরা।
21,000 টাকার মধ্যে 8/256 200 মেগাপিক্সেলের ক্যামেরার ফোন।
সো এটা কিন্তু আপনাদের জন্য বেস্ট হয়।
ওয়াও, এটা কিন্তু দুর্দান্ত একটা ফোন। এটা কিন্তু বর্তমানে চাইনিজ ব্র্যান্ড খুবই কম প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন।
এছাড়া কিন্তু আমাদের কাছে যেমন হচ্ছে নোট 14 যেটা, ওটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ। রেডমি নোট 14, 8 GB RAM, 256 GB ROM, এটা কিন্তু আমাদের কাছ থেকে বেস্ট প্রাইসে পাবেন। বিশেষ করে এটা কিন্তু আপনাদের অফার থাকবে 27,500 টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই মডেলটি। রেডমি নোট 14 4G, 8 GB RAM, 256, কালারও আশা করে দেওয়া যাবে। এটা কিন্তু আপনার জন্য বেস্ট প্রাইস। বিশেষ করে এটা আপনার জন্য অফার থাকবে 19,300 টাকা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে এই মডেলটি। রেডমি নোট 14, 8 GB RAM, 256 GB ROM. এছাড়া কিন্তু আমাদের কাছে পোকো সিরিজের ফোনগুলো কিন্তু অ্যাভেলেবল পাচ্ছেন, বিশেষ করে পোকো X7, X7 Pro দুইটাই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন। পোকো X7 যেটা, এইটা আপনার জন্য অফার থাকবে 23,000 টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে পোকো X7 128 GB variant যেটা এই মডেলটি। এছাড়া কিন্তু এর মধ্যে 256 আছে, সেটা কিন্তু আমাদের কাছ থেকে বেস্ট প্রাইসে পাবেন 25,500 টাকা। এছাড়া পোকো X7 Pro যেটা, ওটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন, বিশেষ করে ফ্ল্যাট ডিসপ্লের মধ্যে। এইটা আপনার জন্য অফার থাকবে 256 জিবি যেটা 8 256 30,000 টাকা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে 8 256 যেটা এই মডেলটি। এছাড়া কিন্তু 12 জিবিটা পেয়ে যাবেন, যেটা আপনাদের অফার থাকবে 32,990 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে 12 GB RAM, 256 GB ROM. এছাড়া যেমন হচ্ছে নোট সিরিজের মধ্যে নোট 14 প্রো প্লাস যেটা, ওটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন Redmi note 14 pro plus, so এটা কিন্তু আপনাদের জন্য বেস্ট প্রাইস থাকবে। নোট 14 প্রো প্লাস যেটা, এটা কিন্তু আমাদের কাছ থেকে চাইনিজ ভেরিয়েন্ট যেটা, এটা এখন বর্তমানে অফার প্রাইসে পাবেন 27,500 টাকা পেয়ে যাবেন চাইনিজ যেমন ভেরিয়েন্ট যেটা এই মডেলটি, 12 জিবি র্যাম, 256 জিবি র্যাম। এছাড়া যদি গ্লোবাল ভেরিয়েন্টটা নিতে চান, বিশেষ করে 128 জিবিটা 31,500। এছাড়া আরও অন্যান্য ভেরিয়েন্ট যেমন 8 256, তারপর হচ্ছে 12 512, এগুলো প্রত্যেকটাই কিন্তু আমাদের কাছ থেকে অ্যাভেলেবল পাচ্ছেন। এমনকি প্রাইস কিন্তু আমাদের কাছ থেকে বেস্ট প্রাইস এটা কিন্তু থাকছে আপনাদের জন্য।
ওকে ওকে, তো ভাই আমাদের ভিডিও অনেকে দেখে থাকে একটা আশায়, একটা ভরসায় যে ভালো একটা ফোন পাবো তো ইনশাল্লাহ।
হ্যাঁ, ভালো ফোন তো থাকবে ইনশাল্লাহ। আর এছাড়া আপনাদের জন্য যেটা নিয়ে আসলাম আমরা হচ্ছে স্পেশালি হচ্ছে উইন্টার অফার। উইন্টার অফারটা কি, আপনারা কিন্তু অপেক্ষা ছিলেন যে ভাইয়ারা কখন হচ্ছে অফার নিয়ে আসবে। সো আপনাদের জন্য কিন্তু স্পেশালি হচ্ছে যেহেতু হচ্ছে অলরেডি শীত চলে আসছে, তো শীতকালীন অফার যদি না দেয় তাহলে কেমন হয়। সো শীতকালীন অফার জন্য কিন্তু আপনাদের জন্য স্পেশালি নিয়ে আসলাম একটি scratch card offer. Scratch card ঘষলে কিন্তু আপনি নিশ্চিত যে কোনো একটা গিফট আইটেম পাবেনই, কনফার্ম, কেউ হচ্ছে মিস যাবেন না। আপনারা হচ্ছে দেখা গেছে একটা স্মার্টফোন তো কিনবেনই, সাথে যদি গিফট না থাকে তাহলে কিভাবে হয়, বা একটা স্মার্টফোন যদি কিনতে আসেন একটা গিফট যদি না দেয় তাহলে আপনার যে একটা গ্যাপ থেকে যায়। সো অবশ্যই কিন্তু আপনাদের জন্য স্পেশালি কিন্তু আমরা নিয়ে আসলাম উইন্টার অফার। উইন্টার অফারে কিন্তু আপনার জন্য স্পেশালি শীতকালীন যত ধরনের গিফট আছে সবগুলো কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। সো উইন্টার অফারে কিন্তু স্পেশালি কিন্তু আপনার জন্য গিফট অফার তো থাকছে। সো গিফটগুলো কি কি আপনারা হচ্ছে স্পেশালি কিন্তু আমাদের কাছ থেকে যেমন হচ্ছে শীতকালের জন্য আমরা যে জিনিসটা পরে থাকি, বিশেষ করে হচ্ছে একটা প্রিমিয়াম কোয়ালিটির আমাদের কাছ থেকে একটা স্পেশালি হচ্ছে একটা হুডি পাচ্ছেন। এছাড়া আপনাদের কাছে শীতকালে আমরা যে জিনিসটাকে সবচেয়ে বেশি মিস করি যে ব্যাডমিন্টন, আমরা হচ্ছে ব্যাডমিন্টন খেলে থাকি, তো আপনার জন্য কিন্তু স্পেশালি আমাদের পক্ষ থেকে একটা ব্যাডমিন্টন রাখা আছে। এছাড়া কিন্তু আমরা হচ্ছে ব্যাডমিন্টন খেলতে খেলতে অনেক সময় ক্লান্ত হয়ে যায়, অথবা আমার হচ্ছে দরকার হচ্ছে একটু গরম পানি। সো কি করতে হবে, পানি খাওয়ার জন্য তো কিছু একটা লাগবে। সো আপনার জন্য কিন্তু স্পেশালি হচ্ছে একটা থার্মাল ফ্লাস্ক রাখা আছে। এছাড়া কিন্তু আমাদের কাছে যেমন হচ্ছে ব্যাডমিন্টন খেলবেন, হুডি পরে কতক্ষণ খেলবেন, ঘামিয়ে যাবেন বা হচ্ছে দেখা গেছে ক্লান্ত হয়ে যাবেন। সো অবশ্যই কিন্তু আপনার জন্য স্পেশালি কিন্তু একটা প্রিমিয়াম টি শার্ট রাখা আছে। তো আপনি হচ্ছে এই ডিভাইসগুলো মানে আমাদের কাছে কি স্মার্টফোন পারচেস করলে কিন্তু যে কোনো একটা গিফট আপনারা শেষ শট পাবেন। এছাড়া আপনার দরকার হচ্ছে কি না আমার হচ্ছে যদি একটু ডিসকাউন্ট পাই সেক্ষেত্রে কেমন হয়, সো অবশ্যই কিন্তু আপনারা কিন্তু স্ক্র্যাচ কার্ড করলে কিন্তু আমাদের কাছ থেকে ক্যাশব্যাক অফারও থাকবে। সো ক্যাশব্যাক অথবা হচ্ছে গিফট যে কোনো একটা শিওর শট আমাদের কাছ থেকে পাবেন। ক্যাশব্যাকটা থাকবে সর্বনিম্ন 100 টাকা থেকে সর্বোচ্চ 2000 টাকা পর্যন্ত প্রত্যেকটা স্মার্টফোনে ক্যাশব্যাক। এবার আপনি 10টা 10,000 টাকার ফোন নেন তাও ক্যাশব্যাক, বা যে কোনোটাতে মানে যে কোনো একটা শিওর শট কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। সো অবশ্যই কিন্তু স্পেশালি কিন্তু আপনার জন্য এই অফারটা থাকবে। যারা হচ্ছে আমাদের এই ব্লগ দেখে আমাদের কাছ থেকে যে কোনো স্মার্টফোন পারচেস করবেন, আপনারা কিন্তু একটা স্ক্র্যাচ কার্ড আমাদের কাছ থেকে বুঝে নেবেন, নিশ্চিত পুরস্কার পাবেন ইনশাল্লাহ। Xiaomi কিন্তু এছাড়াও আরও অনেক মডেল আছে যেগুলো হচ্ছে দেখা যাচ্ছে চাইনিজ রোমের ভেরিয়েন্টের অনেকগুলো ফোনই পাওয়া যায়, বিশেষ করে রেডমি সিরিজের রেডমি K80, তারপর হচ্ছে K70, অনেকগুলো মডেল কিন্তু অ্যাভেলেবল পাবেন। সো অবশ্যই যেটা করতে হবে, আপনার পছন্দের মডেলই সিলেক্ট করতে হলে আমাদের অফিসিয়াল নাম্বার কল দিয়ে জেনে দিয়ে আপনি আমাদের কাছ থেকে কালেক্ট করুন। এছাড়া কিন্তু আমরা যদি দেখি 15 সিরিজের মধ্যে আমাদের কাছে কিন্তু নোট 15 প্রো যেটা, ওটাও কিন্তু অ্যাভেলেবল পাচ্ছেন। রেডমি নোট 15 প্রো এটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন। এইটার মধ্যে 8/256 জিবি যেটা, এটা আপনার জন্য অফার থাকবে 26,500 টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে রেডমি নোট 15 প্রো যেটা এই মডেল। এটা কিন্তু চাইনিজ রোমের ভেরিয়েন্ট, এটা কিন্তু আমাদের কাছ থেকে অফার প্রাইসে পাচ্ছেন। বিশেষ করে গ্লোবালি এখনও রিলিজ হয় নাই, তো আশা করা যায় হচ্ছে ডিসেম্বর মাসে আমরা হচ্ছে গ্লোবালি রিলিজ পাবো। সো এখন বর্তমানে চাইনিজ রোমের ভেরিয়েন্ট যেটা আমাদের কাছ থেকে অ্যাভেলেবল পাচ্ছেন। সো নোট 15 প্রো সিরিজগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন, এমনকি প্রো প্লাসটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন, যেটার প্রাইস হচ্ছে 34,000 টাকা রেডমি নোট 15 প্রো প্লাস যেটা এই মডেলটি। এছাড়া Xiaomi পাশাপাশি আমরা যদি পরবর্তী ব্র্যান্ডে দেখি, সেক্ষেত্রে আমাদের কাছে মোটরোলার মধ্যে এখন বর্তমানে কিছু স্মার্টফোন আছে। বিশেষ করে মোটরোলার মধ্যে যদি আমরা কম বাজেটে দেখি, বিশেষ করে G06 পাওয়ার, এটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন, যেটা আপনার জন্য অফার থাকবে 11,900 টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই মডেলটি, মোটরোলা G06 পাওয়ার যেটা এই মডেলটি। তো মোটরোলার মধ্যে কিন্তু G06 পাওয়ার যেটা, এটা কিন্তু দুর্দান্ত একটি ফোন। এটাতে বিশেষ করে হচ্ছে 7000 mAh এর ব্যাটারি ইউজ করা হয়েছে। সেই মডেলটি আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন অনলি 11,900 টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই মডেলটি। এখন বর্তমানে 7000 mAh এর ব্যাটারি ফোনও কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে অনলি 11,900 টাকা, তাও কি শুধু মোটরোলা দ্বারাই পসিবল। সেই মডেলটি কিন্তু পাচ্ছেন স্পেশালি আমাদের কাছ থেকে অফার প্রাইসে। এছাড়া কিন্তু G85টা আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন, এটা আপনার জন্য অফার থাকবে 22,500 টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই মডেলটি। এছাড়া আমাদের কাছে G96 যেটা, ওটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন। G96 যেটা আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন 128 এমনকি 256, 128 জিবি যেটা আপনার জন্য অফার থাকবে 23,000 টাকা পেয়ে যাবেন 128 জিবি যেটা এই মডেলটি। এছাড়া কিন্তু এটার মধ্যে 256 জিবি ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন G96, যেটা আপনার জন্য অফার থাকবে 25,500 টাকা পেয়ে যাবেন G96 256 GB যেটা এই মডেলটি, সেটা কিন্তু আপনার জন্য বেস্ট প্রাইস। এছাড়া আমাদের কাছে 60 ফিউশনটা অ্যাভেলেবল পাচ্ছেন, যেটা হচ্ছে G60 fusion, এটা জোস যেরকম ফোন, পাশাপাশি কিন্তু এর কনফিগারেশন কিন্তু খুবই ভালো করেছে।
ওয়াও, জোস একটা ফোন ভাই।
এছাড়া কিন্তু কোয়াড কার্ভ ডিসপ্লে পাচ্ছেন এই ডিভাইসটিতে। সেই মডেলটি আমাদের কাছে এভাবে পাচ্ছেন 8/256 জিবি আপনাদের অফার থাকবে 28,500 টাকা। এছাড়া 12/256 যেটা পাবেন 31,500 টাকা পেয়ে যাবেন, 12 GB RAM 256 GB ROM, S60 fusion যেটা এই মডেলটি। এছাড়া কিন্তু H50 Pro যেটা, এটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন। H50 Pro যেটা, এটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন। এটা কিন্তু অফার প্রাইসে থাকবে আপনার জন্য 34,000 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই মডেলটি। H50 Pro 12 GB RAM 256 GB, এটাও কিন্তু আপনার জন্য মার্কেটের সর্বনিম্ন প্রাইস যেটা এটা থাকছে আপনার জন্য। সো 12 জিবি 256 জিবি আপনার জন্য অফার থাকবে 34,000 টাকা H50 Pro যেটা এই মডেল। এছাড়া কিন্তু H60 Pro আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। H60 Pro price হচ্ছে 39,000 টাকা। তারপর H60 stylus আছে। এই সিরিজের আরও অনেকগুলো মডেল কিন্তু এখন বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। বিশেষ করে যেমন হচ্ছে G67 পাওয়ার একটা নতুন মডেল আসছে, যেটা আপনার জন্য অফার থাকবে 22,500 টাকা। সো মোটরোলা এই মডেলগুলো কিন্তু আমাদের কাছ থেকে বেস্ট প্রাইসে কালেক্ট করতে পারছেন, এমনকি 100% অথেন্টিক ইনটেক সিলপ্যাক যেটা পেয়েছেন আমাদের কাছে। এছাড়া যেমন হচ্ছে জি সিরিজের মধ্যে আমাদের কাছে G45টাও কিন্তু অ্যাভেলেবল পাচ্ছেন, মোটরোলা G45, এটা কিন্তু আপনার জন্য অফার থাকবে 17,200 টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মোটরোলা G45 যেটা এই মডেল। সো এটা কিন্তু আপনার জন্য বেস্ট অফার প্রাইস। সো মোটরোলার মধ্যে কিন্তু এগুলো প্রত্যেকটা একবার 100% অথেন্টিক সিল প্যাক ইনটেক inactive যেটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। আপনারা যাচাই বাছাই করে আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। এছাড়া কিন্তু আমাদের কাছে যেমন হচ্ছে আইকিউর মধ্যে কিছু ডিভাইস আছে, বিশেষ করে আইকিউর মধ্যে এই মডেলটি পাচ্ছেন, যেটা হচ্ছে iQOO Z10 Turbo Pro যেটা এই মডেলটি। iQOO Z10 Turbo Pro এটা কিন্তু দুর্দান্ত একটি ফোন, এমনকি এখন বর্তমানে হিউজ পরিমাণে এই ডিভাইসটি সেল হচ্ছে, কারণ এটার কনফিগারেশনটা অনেক হাই। পাশাপাশি হচ্ছে যারা গেমিং লাভার, সো আপনার জন্য কিন্তু এটা গেমিং পারফরমেন্স দেবে খুবই ভালো। সো এই মডেলটি আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন, এটা আপনার জন্য অফার থাকবে 32,000 টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই মডেলটি। iQOO Z10 Turbo Pro যেটা, এই মডেলটি আমাদের কাছ থেকে অফার প্রাইসে পাবেন 32,000 টাকা। এছাড়া আইকিউর মধ্যে আরও কিছু মডেল আছে, যেমন হচ্ছে Z10 Turbo Plus যেটা, ওইটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন, যেটা আপনাদের অফার থাকবে 38,000 টাকা পেয়ে যাবেন iQOO Z10 Turbo Plus যেটা এই মডেল। এছাড়া হচ্ছে আইকিউর মধ্যে আরও অনেক মডেলই পাবেন, অভাব নেই, মডেলের শেষ নেই। আপনার কোন কোন মডেল যে মডেলই পছন্দ হয় না কেন আমাদের অফিসিয়াল নাম্বারে কল দিবেন, বেস্ট প্রাইস। এছাড়া কিন্তু iQOO Z6 Lite আছে, যেটা প্রাইস হচ্ছে 14,000 টাকা পেয়ে যাবেন। iQOO Z9 Lite আছে, যেটা প্রাইস হচ্ছে 15,000 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। সো অবশ্যই হচ্ছে যারা হচ্ছে আমাদের কাছ থেকে এই ডিভাইসগুলো পারচেস করবেন, আপনারা কিন্তু আমাদের কাছ থেকে অবশ্যই একটি স্ক্র্যাচ কার্ড পাবেন, এমনকি স্ক্র্যাচ কার্ড ঘষলে কিন্তু আমাদের কাছ থেকে নিশ্চিত একটি পুরস্কার কনফার্ম পাবেনই। আপনারা হচ্ছে ঢাকার বাইরে আছেন, আপনি হচ্ছে এই ডিভাইসগুলো কুরিয়ারে পারচেস করতে যাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য কিন্তু স্পেশালি আমাদের এই অফারটা থাকবে। আপনি ঢাকার ভিতরে আছেন, হোম ডেলিভারি সার্ভিস লাগবে, সেটাতেও কিন্তু আমাদের কাছ থেকে এই অফারটা পাবেন, মানে মিস যাবে না কোনোটাতেই, সবগুলোতে কিন্তু আমাদের কাছ থেকে স্পেশালি আপনারা এই অফারগুলো পেয়ে যাবেন। ঢাকার বাইরে এমনকি ঢাকার ভিতরে বা হচ্ছে আপনি শপে ভিজিট করে গেলেও আমাদের কাছ থেকে এই ডিভাইসগুলোর সাথে স্মার্টফোনের সাথে আপনি হচ্ছে এই গিফটগুলো পেয়ে যাবেন। এছাড়া কিন্তু আমাদের কাছে যেমন হচ্ছে নাথিংয়ের কিছু স্মার্টফোন আছে, বিশেষ করে আমরা যদি নাথিংয়ে দেখি সেক্ষেত্রে এই মডেলটি পাচ্ছে নাথিং CMF 1 যেটা, এইটা এখন বর্তমানে আপনার জন্য অফার থাকবে 23,000 টাকা। কালার কিন্তু অ্যাভেলেবল আছে, বিশেষ করে 8/128 জিবিটা আপনার জন্য অফার থাকবে 23,000 টাকা। এছাড়া কিন্তু নাথিং 3A আছে, এটার প্রাইস কিন্তু আপনার জন্য অফার থাকবে 31,990 টাকা, মানে 32,000 টাকা পেয়ে যাবেন নাথিং 3A যেটা এই মডেলটি।
এছাড়া আমাদের কাছে নাথিং 2A আছে, যেটার প্রাইস হচ্ছে 31,000 টাকা, 12 জিবি র্যাম, 256 জিবি র্যাম। সেটা কিন্তু আপনাদের বেস্ট প্রাইস। নাথিংয়ের মধ্যে CMF 2 প্রোটাও কিন্তু অ্যাভেলেবল আছে। CMF 2 Pro যেটার এখন বর্তমানে অফার প্রাইস হচ্ছে 27,000 টাকায়, 128 জিবি, এমনকি 256 জিবি যেটা, ওইটা আমাদের কাছ থেকে অফার প্রাইসে পাবেন 29,000 টাকায়। সো আমাদের কাছে কিন্তু নাথিং CMF 2 Pro যেটা, ওটাও কিন্তু অ্যাভেলেবল পাচ্ছেন, ওইটাও কিন্তু আপনার জন্য বেস্ট প্রাইস। নাথিংয়ের প্রত্যেকটা কিন্তু একবারে 100% আনলক, এমনকি ইনটেক অথেন্টিক যেটা, ওটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এছাড়া কিন্তু স্যামসাংয়ের মধ্যে কিছু ডিভাইস আছে, বিশেষ করে স্যামসাংয়ের F36 আছে, A35 আছে। A35 কিন্তু এখন বর্তমানে অফার প্রাইসে পাবেন 26,500 টাকায় পেয়ে যাবেন A35 যেটা এই মডেলটি। 18,500 টাকা পেয়ে যাবেন স্যামসাং গ্যালাক্সি A16 যেটা এই মডেলটি। এছাড়া কিন্তু A06 আছে, যেটা হচ্ছে 12,500 টাকা পেয়ে যাবেন স্যামসাং গ্যালাক্সি A06। এছাড়া F36 আছে, যেটা হচ্ছে 21,500 টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এগুলো প্রত্যেকটা কিন্তু একবারে factory seal pack, intact, inactive যেটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। সো এটাও কিন্তু আপনার জন্য বেস্ট অফার প্রাইস। আচ্ছা, কিন্তু যদি এছাড়া আমরা ফ্ল্যাগশিপ ডিভাইসে যাই, সেক্ষেত্রে কিন্তু আমাদের কাছে ফ্ল্যাগশিপ লেভেলের ডিভাইসগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। বিশেষ করে স্যামসাংয়ের যেটা এবং S25, S25 Ultra, এমনকি S24 সিরিজগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। স্যামসাংয়ের স্মার্টফোনের পাশাপাশি কিন্তু আমাদের কাছে ট্যাবের কালেকশন আছে। বিশেষ করে ট্যাবের মধ্যে যদি আমরা দেখি, বিশেষ করে যেমন ট্যাব A9, এইটার প্রাইস কিন্তু এখন বর্তমানে হচ্ছে 13,500 টাকা পেয়েছেন স্যামসাং গ্যালাক্সি ট্যাব A9 যেটা এমএলডি। এটা কিন্তু স্পেশালি হচ্ছে সিম ইউজ করা যাবে না, সিম সহ এটাতে ইউজ করতে। এছাড়া কিন্তু এস সিরিজের মধ্যে যেমন হচ্ছে S10 FE, এই মডেলগুলো কিন্তু আমাদের কাছে ট্যাবের কালেকশনগুলো পেয়ে যাবেন। এছাড়া রেডমির মধ্যে আমাদের কাছে রেডমি প্যাড SE আছে। এছাড়া রেডমির আরও অন্যান্য যে ট্যাবগুলো, ওগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। অ্যাপেলের মধ্যে যদি আমরা দেখি, সেক্ষেত্রে আমাদের কাছে আইপ্যাডের এই ভার্সনগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। সো প্রত্যেকটাতে কিন্তু আপনার জন্য স্পেশালি অফার পায়। আর কেউ যদি আপনি যদি চান যে আপনার হাতের পুরাতন ফোন এক্সচেঞ্জ করে আমাদের কাছ থেকে নতুন ফোন নেবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার চাইলে হাতের পুরাতন ফোন এক্সচেঞ্জ করে আমাদের কাছ থেকে নতুন স্মার্টফোনগুলো নিতে পারবেন, নতুন যে কোনো ফোনই নিতে পারবেন। আর সাথে স্পেশালি যেটা বলেছিলাম, যেহেতু ডিসেম্বর মাস জুড়ে শীতকাল, সো শীতকালে কিন্তু আপনার জন্য স্পেশালি প্রত্যেকটি স্মার্টফোনের ক্ষেত্রে কিন্তু আমাদের কাছ থেকে বিশেষ করে একটি হুডি পাচ্ছেন, তারপর হচ্ছে একটি ভালো মানের একটা প্রিমিয়াম টি শার্ট, এছাড়া কিন্তু আমাদের কাছে থার্মো ফ্লাক্স পাচ্ছেন, এছাড়া কিন্তু আমাদের কাছ থেকে ব্যাডমিন্টন পাচ্ছেন, বিশেষ করে এই যে ব্যাডমিন্টন পাচ্ছেন। এছাড়া কিন্তু স্পেশালি আমাদের কাছ থেকে ক্যাশব্যাক পাচ্ছেন, এছাড়া ইয়ারফোন পাচ্ছেন। সব ধরনের গিফট নিয়ে কিন্তু আমরা আপনার জন্য রেডি আছি। আপনি যে কোনো স্মার্টফোন পারচেস করবেন, একটা স্ক্র্যাচ কার্ড করবেন, এমনকি নিশ্চিত আমাদের কাছ থেকে যে কোনো একটা শেষ শর্ট গিফট পাবেন, মিস নাই। বিশেষ করে ক্যাশব্যাকটাও কিন্তু আপনার জন্য সর্বোচ্চ 2000 টাকা পর্যন্ত রাখা আছে। আপনি 10,000 টাকার ফোন নিচ্ছেন, সেটাতে কিন্তু ক্যাশব্যাক আপনি জিতে নিতে পারবেন সর্বোচ্চ 2000 টাকা। সেই অফারটা কিন্তু আপনার প্রত্যেকটা স্মার্টফোনের ক্ষেত্রে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এছাড়া কিন্তু আমাদের কাছে অ্যাপেলের ডিভাইসগুলো কিন্তু অ্যাভেলেবল পাবেন, বিশেষ করে আইফোন 13, 15 হতে শুরু করে প্রত্যেকটা মডেলে কিন্তু অ্যাভেলেবল পাবেন। এমনকি হচ্ছে এখন বর্তমানে 17 সিরিজটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। আইফোন 13 যেটা এখন বর্তমানে হচ্ছে 57,000 টাকায় পাচ্ছেন। এছাড়া 15 হচ্ছে আমাদের কাছ থেকে 75,000 টাকায় পাচ্ছেন। এছাড়া যেমন হচ্ছে 70 সিরিজগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। আর এগুলো প্রতিটা কিন্তু একবার 100% ইনটেক, অথেন্টিক, ইনঅ্যাক্টিভ যেটা, ওইটা আপনারা আমাদের কাছ থেকে যাচাই বাছাই করে নিতে পারবেন। আর অ্যাপেলের প্রতিটাতে কিন্তু আপনারা ইন্টারন্যাশনাল 1 বছর ওয়ারেন্টি পাচ্ছেন, 1 বছর ওয়ারেন্টি সহ কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো সব ধরনের ফ্যাসিলিটি আমরা ইনশাল্লাহ আপনার জন্য রেডি আছি, আপনি চলে আসবেন। আমাদের বসুন্ধরা সিটিতে আউটলেট তো আছেই, এছাড়া কিন্তু আপনাদের সুবিধার্থে যমুনাতেও কিন্তু আপনাদের একটা ব্রাঞ্চ দেওয়া আছে। অবশ্যই কিন্তু ডিসক্রিপশন এমনকি নাম্বার সব কিছু ডিটেলসে দেওয়া থাকবে। যমুনা ফিউচার কিন্তু আপনাদের সুবিধার্থে আমরা একটা ব্রাঞ্চ ওপেন করেছি, সেমন ওইটাতেও কিন্তু আমাদের কাছ থেকে যে কোনো গিফট অফার এমনকি ডিসকাউন্ট প্রাইস এভরিথিং সব কিছু কিন্তু ওইখানে গেলেও সেম অফারগুলো পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে পর্যন্ত ইনশাআল্লাহ নেক্সট আবার কোনো নতুন কোনো অফার নিয়ে আসবো, সেজন্য আমাদের জন্য দোয়া করুন বেশি বেশি, আর বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে করে আমরা নতুন নতুন আরও অফার নিয়ে আসতে পারি আপনার জন্য। আল্লাহ হাফেজ।